একবার মায়ের নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলহুয়া জঙ্গলের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন তখন তিনি দেখতে পেলেন এক ইয়াহুদি একটি হরিণকে বেঁধে রেখেছে হরিণটি দয়ার নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্ল্লাহু দেখার সাথে সাথে বলে উঠল ইয়া রসুল আল্লাহ হাবিব হাবিবাল্লাহ আজ সকালে আমি আমার বাচ্চাদেরকে বাসায় রেখে খাবার অন্বেষণের জন্য বের হয়েছিলাম এমন সময় এই ইয়াহুদি আমার সামনে আসে এবং আমাকে বন্দি করে ফেলে সকাল থেকে এই পর্যন্ত সে আমাকে বন্দি করে রেখেছে ইয়া আমার দুধের বাচ্চারা রয়েছে আল্লাহ তাদেরকে আমি সকাল থেকে এ পর্যন্ত দুধ খাওয়াতে পারিনি হয়তোবা তারা আমাকে না পেয়ে অনেক অস্থির হয়ে পড়েছে এবং তাদের গলা দুধ না খাওয়ার কারণে শুকিয়ে গেছে হে আল্লাহর নবী আমি শেষবারের মতো তাদের সাথে একবার সাক্ষাৎ করতে চাই দয়া করে আপনি এর একটা ব্যবস্থা করে দিন হরিণের এই আর্জি শুনে দয়ার নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লু আলহুয়া সাল্লামের অন্তর কেঁদে উঠল তখন তিনি ইয়াহুদীকে বললেন হে ইয়াহুদী তুমি কেন এই হরিণকে আটকে রেখেছ ইয়াহুদি বলল আমি এই হরিণকে স্বীকার করেছি আর জঙ্গলে প্রাণী শিকার করা তো বৈধ তাই আমি তাকে আটকে রেখেছি মোহাম্মদ রসুল্লাহ সাল্লু আলহুয়া সাল্লাম বললেন এই ইয়াহুদি তুমি কি দেখতে পাচ্ছ না এটা একটা মা হরিণ এবং তার স্তন দুধে পরিপূর্ণ হয়ে গেছে সে তার বাচ্চাদেরকে দুধ না খাওয়ানোর কারণে অনেক কষ্ট পাচ্ছে তুমি তাকে ছেড়ে দাও ইয়াহুদি বলল আমি এত কষ্ট করে তাকে স্বীকার করেছি আর তোমার কথা মতো তাকে ছেড়ে দেব। দয়া নবী রাসুল্লাহ সাল্লু আলাইসাল্লাম বললেন তুমি তাকে ছেড়ে দাও সে শেষবারের মতো তার সন্তানদের সাথে দেখা করতে যাক তার সন্তানদের সাথে দেখা করে এবং তাদেরকে দুধ পান করিয়ে সে আবার তোমার কাছে ফিরে আসবে রাসুল উল্লাহ সাল্লু এই কথা শুনে ইয়াহুদি বলল বোনের হরিণ কি তোমার বাপের সম্পদ যে তাকে একবার ছেড়ে দিলে সে আবার ফিরে আসবে শিকার করা প্রাণী আজ পর্যন্ত ফিরে এসেছে এর কি কোনো নজির আছে রাসুল উল্লাহ সাল্লু যখন দেখলেন ইয়াহুদি কোনোভাবেই হরিণটিকে ছেড়ে দেওয়ার জন্য রাজি হচ্ছে না তখন তিনি তাকে বললেন তুমি হরিণটিকে ছেড়ে দাও তার বিনিময়ে তুমি আমাকে বেঁধে রাখো হরিণ যদি না আসে তাহলে তুমি আমাকে সারা জীবন বেঁধে রাখবে ইয়াহুদি বলল তাহলে সেই কথাই রইল আমি হরিণটিকে ছেড়ে দিচ্ছি বিনিময়ে তোমাকে বেঁধে রাখছি হরিণ যদি ফিরে না আসে তাহলে তোমাকে সারা জীবন মুক্তিদান করব না ইয়াহুদি হরিণটিকে ছেড়ে দিল এবং দয়ার নবীর রাসুল্লাহ সাল্লু আলাইসাল্লামকে বেঁধে রাখল ছাড়া পেয়ে বনের হরিণ তাড়াহুড়ো করে বনের মধ্যে হারিয়ে গেল তখন ইয়াহুদি মনে মনে ভাবতে লাগলো সে আর দিন ফিরে আসবে না আর এই লোকটাকে আমি সারা জীবন বেঁধে রাখবো এর চেয়ে বোকা মানুষ এই পৃথিবীতে আর কেউ নেই একটা বনের হরিণের জন্য নিজের জীবনকে সে বিপদে বনের হরিণ দৌড়াতে দৌড়াতে তার সন্তানদের কাছে এসে পৌঁছাল তখন তার সন্তানেরা তাকে জিজ্ঞাসা করলো আম্মা যান আজ সকাল থেকে আপনি কোথায় ছিলেন আমরা আপনার এতেজার করতে করতে ক্লান্ত হয়ে পড়েছি আমরা আপনার দুধ পান করতে না পেরে আমাদের গলা শুকিয়ে গেছে তখন বনের হরিণ তাদের সন্তানদেরকে বলল ও আমার সন্তানেরা তোমরা জীবনের শেষবারের মতো আমার সাথে দেখা করে নাও এবং আমার দুধ পান করে নাও আর জীবনে তোমাদের সাথে হয়তো বা দেখা নাও হতে পারে তখন হরিণের সন্তানেরা তাকে বলল আম্মা যান আপনি কেন এমন কথা বলছেন কেন জীবনে আর আপনার সাথে দেখা হবে না হরিণ তাদেরকে বলল ওহে বৎসরা তোমরা তাড়াতাড়ি করে আমার দুধ পান করো আজ সকালে আমি খাবার অন্বেষণের জন্য বেরিয়েছিলাম তখন এক ইয়াহুদি আমাকে বন্দি করে ফেলেছিল অতপর মায়ার নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্ল সাল্লাম সেই পথ দিয়ে যাচ্ছিলেন আমি তাকে তোমাদের কথা খুলে বললাম এবং তাকে আরও বললাম ইয়া রাসুল আল্লাহ আমার সন্তানেরা দুধ না খেয়ে পিপাসার্ত অবস্থায় আমার পথপানে চেয়ে রয়েছে আপনি আমাকে তাদের কাছে যাওয়ার ব্যবস্থা করে দিন তখন মায়ের নবী রাসুল্লাহ উল্লাহসাল্লাহু আ আলাই নিজেকে ইয়াহুদির কাছে জিম্মাদার রেখে আমাকে তোমাদের কাছে শেষবারের মতো দেখা করার জন্য পাঠিয়ে দিয়েছেন ও আমার সন্তানেরা নিষ্ঠুর ইয়াহুদি আমার মায়ের নবীকে বেঁধে রেখেছে তাই তোমরা তাড়াতাড়ি দুধ পান করো আমাকে জলদি আবার ফিরে যেতে হবে আমি আমার নবীকে কষ্ট দিতে পারব না যখন হরিণের সন্তানরা শুনল তাদের মা মায়ের নবীকে বাঁধিয়ে রেখে তাদের শেষবারের মতো দেখা করার জন্য এবং তাদের দুধ পান করানোর জন্য এসেছে তখন হরিণের সন্তানরা বলল ও আম্মা যান আপনি কিভাবে ভাবলেন মায়ের নবী ইয়াহুদের হাতে বন্দি রয়েছে আর মায়ের নবীকে এই অবস্থায় রেখে আমরা আপনার দুধ পান করবো আপনি চলুন আমরা আপনার সাথে যাব দয়ার নবী মহাম্মদ রসুল্লা সাল্ল্লা আলাহ সাল্লামের কষ্ট আমরা সহ্য করতে পারবো না অতপর হরিণ ও তার সন্তানেরা মায়ার নবী সাল আলহু আসাল্লামের তার কাছে যাওয়ার জন্য রওনা করলো ওদিকে হরিণের আসতে কিছুটা দেরি হয় ইয়াহুদি রসুল্লাহ সাল্লু আলাহসাল্লামকে বলল হে মোহাম্মদ তোমার মতো বোকা মানুষ আমি আর এই পৃথিবীতে একটাও দেখিনি বনের শিকার করা হরিণ তাকে ছেড়ে দিলে সে কি আর কোনোদিন ফিরে আসে আর একটা বনের হরিণের জন্য তুমি নিজেকে আমার কাছে বন্ধক রেখেছ কেয়ামত পর্যন্ত এই হরিণ আর ফিরে আসবে না আর কেমত পর্যন্ত তুমি আমার কাছ থেকে ছাড়া পাবে না রাসুল্লাহ সাল্লু আলহ সাল্লাম ইয়াহুদীর এই কথা শুনে বলল ওরে ইয়াহুদি তুমি একটু ধৈর্য ধারণ করো হরিণ অবশ্যই আমার মায়ায় আবার তোমার কাছে ফিরে আসবে রসুল্লা সাল্লামের এই কথা শুনে ইয়াহুদি বলল হে মোহাম্মদ তোমার এই আশা কল্পনা ছেড়ে দাও আমি দৃঢ় বিশ্বাসের সাথে বলছি কেমন আগ পর্যন্ত হরিণ আর ফিরে আসবে না এভাবে কিছুটা সময় কেটে গেল আর ইয়াহুদি মনে মনে ভাবতে লাগলো মোহাম্মদকে আটকে রেখে বড় রকমের একটা অর্থ তার সঙ্গীদের কাছ থেকে আমি উসুল করে নিতে পারবো বোনের হরিণ কি কারো মায়ায় ফিরে আসে এই লোকটা একটা বেকুব ছাড়া আর কিছুই নয় এভাবে কিছু সময় অতিবাহিত হওয়ার পরে ইয়াহুদি দেখল বনের হরিণ শুধু নয় বনের হরিণের সাথে তার সন্তানেরাও ফিরে এসেছে এই দৃশ্য দেখে ইয়াহুদি অত্যন্ত অবাক হয়ে গেল তখন মোহাম্মদ রসুল্লাহ সাল্লু আলহ সাল্লাম হরিণকে জিজ্ঞাসা করলেন তুমি তোমার সন্তানদেরকে কেন নিয়ে এসেছ কথা তো ছিল তুমি একাই ফিরে আসবে তখন মা হরিণ বললো ও আল্লাহ রসুল আমি যখন আমার সন্তানদের কাছে ফিরে গিয়ে বললাম মায়ার নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লু আসাল্লাম তার নিজেকে ইয়াহুদির কাছে জিম্মাদের রেখে আমাকে তোমাদের কাছে জীবনের শেষবারের মতো দেখা করার জন্য পাঠিয়েছেন এবং জীবনের শেষবারের মতো দুগ্ধ পান করার জন্য পাঠিয়েছেন তখন আমার সন্তানেরা বলল ও আম্মা যান আপনি কিভাবে ভাবলেন মায়ের নবী রসুল্লাহ সাল্লু আলহ্লামকে বাদিয়ে রেখে আমরা আপনার দুধ পান করব ইয়া রাসুল আল্লাহ তখন আমার সন্তানেরাও আমার সাথে রওনা করে চলে এসেছে আল্লাহ নবী আপনার সাথে ব্যাধুপি করার জন্য আমাদেরকে ক্ষমা করে দিন এতক্ষণ পর্যন্ত আমরা আপনাকে অনেক কষ্ট দিয়েছি অতঃপর মোহাম্মদ সাল্লু আলহাসাল্লাম ইয়াহুদিকে লক্ষ্য করে বললেন ওহে ইয়াহুদি এই নাও তোমার শিকার করা হরিণ ফিরে এসেছে শুধু সে ফিরে আসেনি এসেছে তার সকল সন্তানগুলি এখন তুমি তাদেরকে তোমার কাজে ব্যবহার করতে পারো আর তুমি কথা মনে রেখো আমি সত্য নবী আমি শুধু মানুষের নবী নই আমি বন জঙ্গলের পশু পাখি সমগ্র জাহানের নবী এই বলে মোহাম্মদ রাসুল্লাহ সাল্লু আলাই চলে যেতে লাগলেন তখন ইহুদি পিছন থেকে ডাক দিয়ে বললেন ইয়া রাসূল আল্লাহ বনের হরিণ যার মায়ায় ফিরে আসে আমি বুঝতে পেরেছি তিনি আল্লাহর নবী ছাড়া আর কেউ নন হে আল্লাহ রাসুল আমাকে আপনি আপনার হাতে হাত রেখে কালেমা পড়িয়ে মুসলমান করিয়ে দিন আর এই হরিণের আমার দরকার নেই আপনি আমাকে আপনার চরণতলে তলে রেখে আপনার গোলামি করার সুযোগ দিন অতপর মোহাম্মদ রসুল্লাহ সাল্লু আলাইসাল্লামের হাতে হাত রেখে সেই ইয়াহুদি মুসলমান হয়ে গেল অতপর ইয়াহুদি হরিণটিকে মুক্ত করে দিল আর বনের হরিণ রাসুল্লাহ সাল্লি সালাম করে তার সন্তানদেরকে নিয়ে ফিরে গেল প্রিয় দর্শক এই রাতের অনুরূপী আরেকটি রাওয়াত তাবরানি বাইহাকি শরীফে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রয়েছে অপর এক দিনের ঘটনা হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবীদের সাথে এক মজলিসে উপস্থিত ছিলেন এমন সময় সেখানে একজন গ্রাম্য ব্যক্তি উপস্থিত হলো তখন তার হাতে শিকার করা একটি গুই সাপ ছিল আগন্তুক রাসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি দিকে ইশারা করে সাহাবায়ে কেরামদের জিজ্ঞাসা করলেন ইনি কে কেরাম উত্তর দিলেন ইনি হলেন আল্লাহ রাসুল সাল্লু আলাইসাল্লাম ইনি হলেন জিন ও ইনসানের নবী তিনি হলেন তামাম বিশ্ব জাহানের নবী অতঃপর সেই আগন্ত গ্রাম্য ব্যক্তি বলল আমি লাত ওজ্জার কসম করে বলছি আমি তাকে নবী বলে স্বীকার করি না তবে আমার হাতে যে স্বীকার করা গুই সাপটি রয়েছে এই সাপটি যদি কথা বলে তার নবতের ব্যাপারে স্বীকৃতি দান করে তাহলে আমি তাকে নির্দ্বিধায় নবী বলে মেনে নেব হে মোহাম্মদ যতক্ষণ পর্যন্ত এই গুইসাপটি আপনার ওপর ইমান না আনবে ততক্ষণ পর্যন্ত আমিও আপনার ওপর ইমান আনব না এবার আসুল সাল্লু আলহ সাল্লাম বললেন তুমি সত্যি করে বলো তো গুইসাপটি যদি তোমার কথা মতোই আমার ওপর ইমান আনে এবং আমার নবতের ব্যাপারে স্বীকৃতি প্রদান করে তাহলে কি তুমি আমার প্রতি ইমান আনবে বেদুইন ব্যক্তি জবাব দিল যদি সত্যি এটি হয় তাহলে আমি নির্দ্বিধায় তোমাকে নবী বলে স্বীকার করে নেব এবং তোমার প্রতি ইমান আনব তখন রাসুল সাল্লু আলিয় সাল্লাম তাকে বললেন তুমি গুই সাপটিকে ছেড়ে দাও রাসুল আকরাম সাল্লু আলাইহি সাল্লামের আদেশ মতো সেই বেদুইন ব্যক্তি তার সামনে গুই সাপটিকে ছেড়ে দিল এরপর আল্লাহ নবী সাল্লু আলহ সাল্লাম সাপটিকে দেখে বললেন হে গুই সাপ ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে সেই সাপটি সকলের বোধগম্য ভাষায় একদম বিশুদ্ধ আরবি ভাষায় জবাব দিল লাভবাই কেয়া রাসুল আল্লাহ আমি আপনার খেদমতে উপস্থিত এবং আমি আপনার অনুগত গুইসাপের এই কথাগুলি উপস্থিত সকলে শুনল এবং বুঝতে পারল এরপর রাসুল্লাহ আলাইসাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন হে গুইসাপ তুমি কার ইবাদত করো জবাবে সাপটি বলল আমি ওই আল্লাহর ইবাদত করি যার আড়স আকাশে যার রাজত্ব দুনিয়াতে যিনি সমুদ্রের ভিতরে পথ সৃষ্টি করেছেন যিনি ভেজের রহমত ও দোজখের আজাব সৃষ্টি করেছেন আল্লাহর নবী সাল্লাম তাকে পুনরায় জিজ্ঞাসা করলেন আমি কে সে জবাব দিল আপনি আল্লাহর এবং আপনি আখেরি নবী যে ব্যক্তি আপনার সত্যতা স্বীকার করবে সে হবে আর যে ব্যক্তি সফল কাম আপনাকে মিথ্যা প্রতিপন্ন করবে সে ব্যর্থ হবে অতপর রাসুল একরাম সাল্লু আলহ সাল্লাম সেই গ্রাম্য লোকটির দিকে লক্ষ্য করে বললেন এখন কি তোমার মনে আমি আল্লাহর রাসুল হওয়ার ব্যাপারে কোনো সন্দেহ রয়েছে বেদুইন ব্যক্তিটি বলল ইয়া রাসুল আল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ যার নবতের ব্যাপারে একটি ও সাক্ষ্য দেয় তার নবতের ব্যাপারে সন্দেহ করার আমি কে আল্লাহর হাবিফ আপনি আমাকে মুসলমান বানিয়ে নিন এবং আপনার চরমতলে খেদমত করার সুযোগ দান করুন তখন সেই বেদুইন রাসুল আকরাম সাল্লু এর হাতে হাত রেখে মুসলমান হয়ে গেল ওসামা ইবনে ইয়াজিদ বর্ণনা করেন এক সফরে রাসুল্লাহ সাল্লু আলিয়া সাল্লাম আমাকে বললেন হে ওসামা তুমি খুঁজে দেখো কোন জায়গা খুঁজে পাও কিনা ওসামা রাসুল্লাহ সাল্লামের এই নির্দেশ পেয়ে ইস্তেঞ্জা করার জন্য অনেক জায়গা খুঁজতে লাগলেন কিন্তু ধুদু মরুভূমি হয় তিনি কোনো জায়গা খুঁজে পেলেন না অতপর তিনি রাসুল উল্লাহ সাল্লামের কাছে এসে করলেন ইয়া রাসুল আল্লাহ এই ময়দানে এত লোক যে আড়াল হওয়ার মতো কোনো জায়গা নেই তখন আল্লাহ রাসুল সাল্লাম বললেন তবে দেখো আশেপাশে কোনো বৃক্ষ বা পাথর আছে কিনা তখন ওসামা বলল হে আল্লাহ আশেপাশে কিছু বৃক্ষ ও পাথর আছে বটে তখন আল্লাহর গিয়ে বলো আল্লাহ নবী তোমাদেরকে নির্দেশ দিয়েছেন তোমরা একত্র হয়ে যাও এবং তার এস্তেঞ্জার জন্য একটি উপযুক্ত পরিবেশ তৈরি করে দাও তখন ওসামা রেদাল্লাহ আল্লাহ আনহু সেই গাছগুলির কাছে গিয়ে বললেন হে বনের গাছ আল্লাহ নবী সাল্লাম তোমাদের মাঝে বসে এস্তেঞ্জা করতে চাচ্ছেন তিনি তোমাদেরকে নির্দেশ দিয়েছেন তোমরা পরস্পর পরস্পর একত্রিত মিলিত হয়ে যাও এবং তার এস্তেঞ্জা করার জন্য একটি উপযুক্ত জায়গা ব্যবস্থা করে দাও আল্লাহ নবী সাল্লিয়া সাল্লামের এই নির্দেশনা শোনা মাত্রই গাছগুলি পরস্পরের কাছাকাছি হয়ে একত্র হয়ে গেল এরপরে নবী আকরাম সাল্লু আল সাল্লাম সেই গাছগুলির আড়ালে বসে এস্তেঞ্জা সারলেন এস্তেঞ্জা সারার পরে নবি আকরাম সাল্লাল্লাহ আলাহের সাল্লাম ওসামাকে পুনরায় বললেন হে ওসামা তুমি গাছগুলিকে গিয়ে বলো তারা যেন পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে যায় এবং তাদের জায়গা মতো চলে যায় অতপর ওসামার এদাল্লাহু তাআলা আন্ধু আবার গাছগুলির কাছে গিয়ে বললেন হে বৃক্ষদল দল আল্লাহ নবী তোমাদেরকে আবার নিজ নিজ জায়গায় যাওয়ার নির্দেশ দিয়েছেন ওসামারাদাহু তালা আনহু বলেন আল্লাহর কসম করে বলছি আমি স্বচক্ষে দেখলাম রাসুল আকরাম সাল্লু সাল্লামের এই নির্দেশ পাওয়া মাত্র বৃক্ষদল যে যার জায়গায় ফিরে গেল একবার আবু জেহেল অলি দিবনে মুগিরা এবং অন্যান্য কাফেররা রাসুল আকরাম সাল্লু আল্লামের কাছে এসে বলল হে মোহাম্মদ ওই যে আকাশে চাঁদটা দেখা যাচ্ছে তুমি যদি এই চাঁদটাকে দ্বিখণ্ডিত করে দেখাতে পারো তাহলে আমরা তোমার ওপর ইমান এনে ইসলাম ধর্ম গ্রহণ করবো তখন রাসুল আকেরামসালাহ সাল্লাম তাদেরকে বললেন আমি যদি সত্যি আকাশের চাঁদকে দ্বিখণ্ডিত করে দেখাতে পারি তাহলে কি তোমরা আমার ওপর ইমান আনবে এবং আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করবে তারা বলল আগে আমাদেরকে চাঁদটি দ্বিখণ্ডিত করে দেখাও সত্যিই তোমাকে কথা দিচ্ছি যদি এই কাজ তুমি করে দিতে পারো তাহলে তোমার ওপর নিশ্চিতভাবে ইমান আনবো এবং তোমার আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করব আর তোমাকে নবী বলে স্বীকার করব তখন নবী আকরাম সাল্লু আলহ্লাম আল্লাহ রাবুল আলামিনের দরবারে দোয়া করলেন হে আল্লাহ আপনি আকাশের চাঁদকে দ্বিখণ্ডিত করে দিন আল্লাহ রাবুল আলামিন রাসুল আকরাম সাল্লাহ আলহ সাল্লামের দোয়া কবুল করে নিলেন দোয়া করার পরে আল্লাহ রাসুল সাল্লাহ আলহি আসাল্লাম চাঁদের দিকে নিজের আঙ্গুলের ইশারা করলেন আর সাথে সাথে আকাশের চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেল চাঁদের দুটি খণ্ড পরস্পর পরস্পর হতে এত দূরে সরে গিয়েছিল যে এটার মধ্যভাগে হেরা পর্বত দেখা যাচ্ছিল এবং তাদের দ্বিখণ্ডিত হওয়ার ব্যাপারটি কাফেররা ভালোভাবেই দেখতে পাচ্ছিল এবার আল্লাহ নবী সাল্লু আলাইসাল্লাম একটি কাফের নাম ধরে ধরে ডেকে ডেকে বলতে লাগলেন হে আবু জেহেল তুমি সাক্ষী থাকো অলিদ ইবনে মুগিরা তুমি সাক্ষী থাকো হে আস ইবনে ওয়াইল তুমি সাক্ষী থাকো আমি তোমাদের কথা মতো আকাশের চাঁদকে দ্বিখণ্ডিত করে দিয়েছি আর তোমরা এখন তোমাদের ওয়াদা মতো আল্লাহকে ইলাহ বলে স্বীকার করো এবং আমাকে নবী বলে বিশ্বাস করে নাও তখন কাফেররা হাসতে হাসতে বলতে লাগলো ওরে মোহাম্মদ এতদিন তো আমরা জানতাম তুমি এই পৃথিবীর বিভিন্ন জিনিসের ওপর জাদু করার ক্ষমতা রাখো কিন্তু আজ তো দেখছি তুমি আকাশের চাঁদের ওপর জাদু করার ক্ষমতা রাখো তোমার মতো এত বড় আমরা আর এই পৃথিবীতে কখনোই দেখিনি আর তুমি এ কথাও জেনে রাখো আমরা কোনো জাদুকরকে কখনোই কোনো নবী বলে স্বীকার করতে পারি না মূলত আল্লাহ রাবুল আলামিন তাদের ভাগে ইমানের দৌলত লিখে রাখেননি তাই তারা আল্লাহর রাসুল সাল্লাই সাল্লামের পক্ষ থেকে এত বড় একটা মজেজা দেখার পরেও ইমান গ্রহণ করল না রাসুল্লাহ সাল্লু আলী সাল্লামের এই বিশেষ মজেজার ব্যাপারে আল্লাহ রাবুল আলমিন আনুল কারিমে উল্লেখ করে দিয়েছেন কেমত নিকটে চলে এসেছে এবং চন্দ্র দ্বিখণ্ডিত হয়েছে অপর এক বর্ণনায় বর্ণিত আছে একবার রাসুল আকরাম সাল্লু আলি যুদ্ধ থেকে ফেরার সময় একটি গাছের ছায়ায় শুয়ে বিশ্রাম নিচ্ছিলেন আর তার তরবারিটি তিনি পাশেই রেখে দিয়েছিলেন রাসুল আকরাম সাল্লু আলিয়া সাল্লাম যখন একটু তন্দ্রাচ্ছন্ন হলেন এমনই সময় তার একজন শত্রু এসে সেই তরবারিটি হাতে উঠিয়ে নিল এবং তরবারি বাড়ি খোলসমুক্ত করে তর বাড়িটি আল্লাহ নবীর সাল্লাই এর উপরে তাক করে ধরলো এরপর আল্লাহ নবীর সেই শত্রু বলল হে মোহাম্মদ বলো এখন আমার হাত থেকে তোমাকে কে রক্ষা করবে তখন আল্লাহ নবীর সাল্লাই সাল্লাম নির্ভয়ে এবং প্রশান্ত মনে বললেন আমার আল্লাহ আমাকে রক্ষা করবেন আল্লাহ নবীর এই কথা শ্রবণ করার সাথে সাথেই লোকটি শরীরে ও হাত পায়ে কম্পন শুরু হয়ে গেল এবং কাঁপতে কাঁপতে তার হাত থেকে তরবারিটি পড়ে গেল অতপর রাসুল্লাহ সাল্লাম সেই তরবারিটি তার নিজের হাতে উঠিয়ে নিয়ে বললেন এবার বলো তোমাকে আমার হাত থেকে কে রক্ষা করবে তখন সেই লোকটি অত্যন্ত ভীত সন্ত্রস্ত হয়ে পড়ল এবং সে বলল কোনো সম্মানিত লোক যদি আমার প্রাণ ভিক্ষা দিতে চায় তাহলে তিনি আমাকে রক্ষা করতে পারেন তার এই কথা শুনে আল্লাহ নবী সাল্লাম তাকে বললেন যাও তোমাকে আমি মুক্ত করে দিলাম তোমার কোনো ক্ষতি আমি করব না সাল্লামের এই উদারতা ও মহানুভবতা দেখে সেই লোকটি অবাক হয়ে গেল এবং সে তার সম্প্রদায়ের কাছে ফিরে গিয়ে বলল আমি আজ এমন একজন ব্যক্তির সাথে সাক্ষাৎ করে আসলাম যার মহানুভবতা ও উদারতার কোনো তুলনা হয় না হে আমার সম্প্রদায় তোমরা জেনে রাখো আজ থেকে আমি তোমাদের সঙ্গ ত্যাগ করে সেই লোকটির জন্য আমার প্রাণ উৎসর্গ করব। এরপর সেই লোকটি পুনরায় নবী আকরাম সাল্লাহ সাল্লামের কাছে ফিরে এসে আরোচ করল ইয়া রাসুল আল্লাহ আপনি আমাকে মুসলমান করে নেন এবং আপনার চরণতলে খেদমত করার সুযোগ দান করুন তখন আল্লাহ নবী সাল্ল সাল্লাম তাকে কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিলেন প্রিয় দর্শক এই ছিল নবী আকরাম সাল্লু সাল্লামের জীবনের বিশেষ কিছু মজে যা আল্লাহ রাবুল আলামিন আকরাম সাল সাল্লামের জীবন থেকে শিক্ষা গ্রহণ করে আমাদেরকে ইসলামী জীবন গঠন করার তৌফিক দান করুন আমিন